হ্যালো ভিউয়ার্স, আজকে একটি আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে এবং এই ভিডিওটি থাকছে খুবই খুবই মজাদার, ইন্টারেস্টিং। অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি দেখতে দেখতে কিছুটা এনজয় করো, কথাগুলো শোনো, খুবই কথাগুলো থাকছে আজকে মজাদার। তো মজাদার মজাদার কথাগুলো শুনতে অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো, কারণ এই মজাদার কথাগুলো অন্য ভিডিওতে পাবে না তোমরা। তো এখনই আমি আছি কলকাতা এয়ারপোর্টের সম্মুখে এবং কলকাতা এয়ারপোর্টের ভিতরে যখন ঢুকবো তখন তো চমকে যাবে, তখন তো চমক দেখবে। তো ভিডিওটি প্লিজ লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। উপর থেকে যে ভিউ প্লেনের সেটা কতটা মজাদার যারা উঠেছে তারাই জানে, এবং তোমরাও উঠোনি তাই কি হয়েছে বন্ধুরা, তোমাদের দেখানোর জন্য তো আমরা ব্লগাররা আছি। প্রথম plane যাত্রা, মনে হচ্ছিল আমি মিশনে যাচ্ছি। চেক ইনের line, boarding pass, security check, সবকিছু এত জটিল লাগছিল যে মনে হচ্ছিল আমি প্লেনে না কোনো গোপন অভিযানে যাচ্ছি। আর যখন কানে তালা আর যখন কানে তালা লাগার সেই বিখ্যাত মুহূর্ত এলো, আমি ভাবলাম নিশ্চয়ই মাথায় কিছু একটা গড়বড় হয়েছে। এই ব্লগে জানাবো আমার প্রথম উড়াল যাত্রার সেই হাস্যকর, নাটকীয় এবং একদম সত্য গল্প। প্লেনের ভিতরে ওয়াশরুম কোথায়? প্রথমবার প্লেনে উঠেই ভাবছিলাম এত বড় plane, কিন্তু বাথরুম কোথায় গেল? লজ্জা ঝেড়ে অবশেষে জিজ্ঞেস করতেই এমন ভাবে তাকালো যেন আমি জিজ্ঞেস করেছি plane চালাতে পারবো নাকি। শুরু থেকে অজস্র ভুল আর মজার কাণ্ডে ভরা সেই অভিজ্ঞতার কিছু টুকরো স্মৃতি নিয়েই আজকের Blog. বেল্ট বাঁধতে গিয়ে ঝামেলা আর বাটন টিপে ডেকে ফেললাম অ্যাটেন্ডেন্ট। সিট বেল্ট বাঁধতে গিয়ে মনে হচ্ছিল এটা বুঝি রকেটের সেফটি গিয়ার, কোন বাটনে চাপ দিলে আলো জ্বলে। বেল্ট বাঁধতে গিয়ে ঝামেলা আর বাটন টিপে রেখে ফেললাম অ্যাটেন্ডেন্ট। সিট বেল্ট বাঁধতে গিয়ে মনে হচ্ছিল এটা বুঝি রকেটের সেফটি গিয়ার, কোন বাটনে চাপ দিলে আলো জ্বলে উঠবে, কোনটা টিপলে কফি চলে আসবে, সবই এক রহস্য। অপ্রস্তুতির মিশেলে এই প্রথম উড়ালটা হয়ে উঠেছিল সিনেমার মতো। চলুন হেসে হেসে সেই গল্প শুনি। আমি তো ভেবেছিলাম plane থামবে পেট্রোল ভরতে। প্রথমবার প্লেনে উঠেই এমন সব চিন্তা মাথায় এসেছিল যেগুলো শুনলে আপনার হাসি থামবে না। plane কি মাঝপথে থামে? জানালায় হাত দিলে বাইরে কি হাত বের হয়? ইত্যাদি ইত্যাদি। আজকের এই ব্লগে শেয়ার করছি আমার অতি বিজ্ঞ বাধার প্রথম আকাশ ছোঁয়ার কাহিনী। প্লেনের জানালার পাশে বসে আছি, বাইরে মেঘ দেখছি আর ভাবছি এত কাছ থেকে মেঘ দেখে এখন মনে হচ্ছে আসলে এটা রসগোল্লার শত্রু।
নিচে এতগুলো বাড়ি দেখে মনে হচ্ছে গুগল ম্যাপে জুম আউট করে বসে আছি। ওই যে আম্মু তো বলেছিলেন বাসায় থাকতে, আমি বলবো আসি তো, ওই যে ওটাই আমার বাসা, ওই ছোট্টটা। plane থেকে নিচে তাকিয়ে ভাবলাম এই বুঝি সিমসিটির নতুন আপডেট দেখছি। নিচের বাড়িগুলো দেখে তো মনে হচ্ছে কেউ লোগো সেট করে বসে আছে। এই plane যদি একটু থামে নেমে একবার দরজা নক করে যায়। সব বাড়িগুলো এত ছোট লাগছে যে মনে হচ্ছে নিচে মশারাই অ্যাপার্টমেন্টে থাকে। ওই নিচের ছাদে দাঁড়িয়ে কেউ যদি হাত নাড়ে আমি ভাববো বোধহয় ড্রোন ওড়াচ্ছে। পাইলট ভাই এমন ব্রেক মারলেন মনে হলো রাস্তার মোড়ে রিক্সা থামাচ্ছেন। ল্যান্ডিং এর সময় যে ঝাঁকুনি দিল ভাবলাম plane নাকি ট্রেনের সংঘর্ষে সংঘর্ষ গেল। আল্লাহর নাম নিয়ে উঠেছিলাম, ল্যান্ড করার সময় আবার নতুন করে কালেমা পড়ে ফেললাম। পাইলট কি নতুন লাইসেন্স পেয়েছে? এত জোরে ল্যান্ড করলো কেন ভাই? এই ল্যান্ডিং দেখে আমার তো মনে হচ্ছে চালকের আসনে বসা ছিল ইউবার চালক। যেভাবে ল্যান্ড করলো বুঝে গেলাম পাইলটের বাসায় তাড়াতাড়ি যেতে হবে। plane থামার plane থামার পর সবাই একসাথে উঠে দাঁড়ালো। এই দৃশ্য দেখে মনে হলো কে এই দৃশ্য দেখে মনে হলো কে আগে নামবে, প্রতিযোগিতা চলছে। ল্যান্ডিং এর আওয়াজে মনে হলো রানওয়েতে ধান মারাই হচ্ছে। পাইলট ল্যান্ডিং করতে করতে ভাবছিল চাইলে আমি এফ ওয়ান রেসিং এও যেতে পারি। এই যে ঝাঁকুনি নিয়ে নামলাম, মনে হচ্ছে এটা ল্যান্ডিং না, হেলিকপ্টারে ধপাস করে পড়া।